Hello students, welcome back to our channel Som's Classroom. তোমাদের মধ্যে অনেকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো, তোমাদের আশা করি মাধ্যমিক পরীক্ষার ভর্তি আশা করি হয়ে গেছো। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টই ছিল এমন বারবার আমাকে মেসেজ করছে, বারবার আমাকে কল করছে, ফোন করছে, বারবার হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন জায়গায় আমার সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করছে, যাদের একটাই দাবি, স্যার আমরা মাধ্যমিকের সময় যে দাবিটা করেছিলাম, যে আশাটা করেছিলাম, সেই আশাটা আমাদের পূর্ণ হয়নি। আমরা কেউ কেউ আশা করেছিলাম যে আমরা সায়েন্স নিয়ে পড়ব, কিন্তু অনেকেই সেই আশাটা সফলতা লাভ করতে পারোনি। আমি জানি তোমাদের মধ্যে কেউ অনেকেই আশা করেছে সায়েন্স নিয়ে পড়বার, বাট তার পরীক্ষাতে রেজাল্ট এতটাই খারাপ হয়েছে, এতটাই তার কাছে মার্কস ডাউন হয়ে গেছে যে সায়েন্স নিয়ে পড়তে পারিনি। কিংবা কেউ হয়তো সায়েন্স নিয়ে ভর্তিও হয়ে গেছে, বাট সে যা মার্কস আশা করেছিলে সেই মার্কসটা হয়তো তোমরা গেইন করতে পারোনি। হয়তো কারোর আশা ছিল ছশো পাবো, সে পেয়েছে পাঁচশো, সাড়ে চারশো এরম পেয়েছে। কেউ হয়তো পাঁচশো আশা করেছে, সে তিনশো পেয়েছে, সাড়ে তিনশো পেয়েছে বা চারশো পেয়েছে, এরকম নাম্বার পেয়ে রয়েছে। আর এবছরে আমি তো একটা জিনিস ভালোভাবেই লক্ষ্য করে দেখে নিয়েছি যে প্রত্যেকটা ছেলে মেয়েদের মধ্যে একটা টেন্ডেন্সি এমন একটা হয়ে গেছে যে, মানে আমি টেন্ডেন্সি বলা ভুল, এটা তাদের দোষ না, তাদের তারা হয়তো পরীক্ষা ভালো করে দিয়ে এসছে, বাট পরীক্ষা দেওয়ার পর যে রেজাল্টটা তারা হাতে পেয়েছে তাতে তারা একেবারেই খুশি নয়। তারা রেজাল্ট দেখবার পর তারা প্রত্যেকেই ভাবছে যে একবার স্ক্রুটিনি করলে ভালো হতো। আর এই কোয়েশ্চেনটা এই যে কমেন্ট সেকশনে তোমরা লিখে দেখো, তোমাদের মধ্যে অনেকের মধ্যেই এই মানে রয়েছে চিন্তা ভাবনাটা যে স্ক্রুটিনি একবার করলে ভালো হতো বা রিভিউ করে দেখলে একবার ভালো হতো। আমি জানি যে তোমাদের মধ্যে অনেকেই রিভিউ করছো বা রিভিউতে দিচ্ছ, স্ক্রুটিনি করছো, আমি জানি, কারণ তোমাদের যেটা আশানুরূপ ফল সেটা তোমরা পাওনি। দেখো স্ক্রুটিনির রেজাল্ট কি আসবে আমি জানি না, রিভিউ করে তোমাদের আদৌ মার্কস বাড়বে কি বাড়বে না সেটা আমি জানি না, কিন্তু আমি একটা জিনিস জানি, আমাদের সোমস ক্লাসরুমে থাকা প্রতিটা স্টুডেন্ট যদি চায় আরো একবার ঘুরে দেখাতে পারে, আরো একবার বাউন্স ব্যাক করতে পারে। আর কোনো জিনিসের শেষ হয় না। উঠে দাঁড়ানোর গল্প, ঘুরে দাঁড়ানোর গল্পই হচ্ছে আসল গল্প। জীবনে যদি আজকে তুমি সাকসেসফুল হয়ে যেত, আজকে যদি মাধ্যমিকের রেজাল্ট দিয়ে তুমি যদি ধরো খুব ভালো স্কোর করে নিতে, কি হয়ে যেত, কি বদলে যেত? এখন তোমার হাতে একটা সুযোগ আছে দুনিয়াকে দেখিয়ে দেওয়ার, এখন তোমার হাতে একটা সুযোগ আছে বাউন্স ব্যাক করবার, এখন তোমার হাতে একটা সুযোগ আছে ফিরে আসার। এটাই তো সময় যে যেখানে আমরা এরকম ভাবে হেরে গেছি, আমাদের দেওয়ালে হয়তো পিঠ ঠেকে গেছে, আমাদের ঘুরে ঘুরে দাঁড়ানোর আর কোনো চান্স নেই। এইখানেই চান্স, একবার ফিরে আসি, একবার বাউন্স ব্যাক করি, আর একবার লড়াই করি, আর একবার ময়দানে উঠে দাঁড়াই, আর একবার দেখিয়ে দিই দুনিয়াকে যে আমরাও হেরে যাই না, সোমস ক্লাসরুমের ছাত্ররা হারে না। আমি সোমনাথ স্যার তোমাদের মধ্যে এমনি এমনি এইখানে নেই। তোমাদের মনে প্রত্যেক বার তোমরা হেরে গেছো, আমি তোমাদেরকে হাতটা ধরে তুলেছি। এবং এবারও যাদের মধ্যে সেই ভয়টা ঢুকে গেছে যে আমরা সায়েন্স নিয়ে পড়তে পারিনি, আমাদের আশানুরূপ ফল হয়নি, আমরা হয়তো যেটা চেয়েছিলাম সেটা আমাদের হয়নি স্বপ্ন, আরে দেওয়ালের পিঠ থেকে গেছে যাদের, তাদের জন্য এখানে সোমনাথ স্যার এসে হাজির। আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, আজ থেকে দুটো বছর দরজা বন্ধ করে দাও ঘরের, স্যারের মানে কি ঘর থেকে বাইরে বেরোবো না, ঘরের দরজা ফরজা বন্ধ করে ঘরে ঢুকে থাকবো না? আমি সেটার কথা বলছি না। বাইরে শুধু যাবে দুটো কাজের জন্য। আজ থেকে নিজের কাছে লড়াইয়ের জন্য তৈরি হও, লড়াইয়ের জন্য প্রস্তুত হও। দুটো কাজের জন্য বাইরে আজ থেকে যাবে। এক, টিউশন পড়তে যাবে, বাড়ি আসবে। দুই, স্কুল যাবে, বাড়ি আসবে। তিন, বাড়ির খুব ইম্পর্টেন্ট কোনো কাজ থাকলে যদি তোমাকে দিয়ে বাজার করায় বাড়ির কেউ, বা যদি কোনো খুব ইম্পর্টেন্ট কাজ আছে, কারোর বাড়িতে কেউ অসুস্থ, বাবা মা ঠাকুমা দাদু কেউ যদি অসুস্থ বা অন্য কেউ, ওষুধ ওষুধ আনা, ডাক্তার ফাক্তার যাওয়া, এই তিনটে কাজ, নাথিং এলস। এই তিনটে কাজ ছাড়া আজকে থেকে অন্য কোনো কিছু নয়। এই মাধ্যমিক রেজাল্টের জবাবটা আমরা উচ্চ মাধ্যমিকে গিয়ে দেবো। মাধ্যমিক রেজাল্টে যেটা আমরা করতে পারিনি, যেটা আমাদের দ্বারা সম্ভব হয়নি, সেটা উচ্চ মাধ্যমিকে প্রমাণ করে দেবো যে বাপ এখনো হারিয়ে যায়নি, বাপ ফিরে এসেছে। আরে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর যে সমস্ত বন্ধুগুলো সায়েন্স নিয়ে ভর্তি হয়ে গেছে, হয়তো তারা সায়েন্স পেয়ে গেছে, হয়তো তাদের নাম্বার পাওয়ার কথা না, হয়তো তোমার নাম্বার পাওয়ার কথা, বা তুমি কোনো কারণে সায়েন্স পেলে না, কমার্সে গিয়ে জয়েন করেছো, আর্টসে গিয়ে জয়েন করেছো, আজকে তোমার সায়েন্স পাওয়া কোনো বন্ধু তোমাকে দেখে হাসছে, তোমাকে দেখে ঠাট্টা তামাশা করছে, বা তোমার হয়তো কোনো রিলেটিভ তোমাকে দেখে ঠাট্টা তামাশা করছে। আরে তাদেরকে দেখিয়ে দেওয়ার সময় এসেছে যে না, তোমরা হারিয়ে যাওনি, তোমরা দমে যাওনি। এখন তোমাদের কাছে কাউকে কোনো অ্যান্সার দিতে হবে না, কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো তর্ক করবে না, কেউ কোনো ঝামেলা করবে না। এই কটা দিন পুরো মুখ বন্ধ, সাইলেন্ট থাকো, সাইলেন্ট। এইচএস এর রেজাল্টে আজকে যেমন তুমি সাইলেন্ট আছো, এইচএস এর যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে ওদেরকে সাইলেন্ট করিয়ে দেবে। যেমন প্যাট কামিন্স বলেছিল না যে আজকে হয়তো ইন্ডিয়ার মাঠে খেলা, আজকে ইন্ডিয়ার দর্শকরা আজকে প্রচুর তালি দেবে, প্রচুর হাততালি দেবে, প্রচুর চিৎকার চেঁচামেচি হবে, সবাই তো ইন্ডিয়া ইন্ডিয়া করবে, কিন্তু আমি বা আমরা এমন গেম খেলবো যে পুরো ইন্ডিয়ার যে স্টেডিয়াম সেটা সাইলেন্ট হয়ে যাবে, ইন্ডিয়ার যে স্টেডিয়াম সেটা সাইলেন্ট হয়ে যাবে। সেই রকম আজকে ওদেরকে বকতে দাও, আজকে ওদেরকে চিল্লাতে দাও, আজকে ওদের দিন, আজকে তোমার দিন নয়। আজকে ওরা চিল্লাক, আজকে ওরা বকুক, আজকে যা ইচ্ছা করুক, কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন প্রত্যেককে সাইলেন্ট করিয়ে দেবে, পাপকে দেখিয়ে দেবে যে তোমরা হারিয়ে যাওনি, তোমরা যে ফিরে এসেছো, তোমরাও যে লড়াই করে উঠে দাঁড়াতে পারো, সেটা হচ্ছে সেদিনকে দেখিয়ে দেবে। আমি এইটুকু কথা সবসময় তোমাদেরকে বলবো, এই দুটো বছর ঘরের দরজা জানলা বন্ধ করে শুধু স্টাডি করো, শুধু স্টাডি করো, শুধু স্টাডি করো, study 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 আর স্টাডি, আর কিচ্ছু নয়। এই দুটো দিন নিজের জন্য পুরো নিংড়ে দাও, একদম পুরো। আরে তোমাকে কেউ সাথ দেবে না, তোমাকে তোমার স্কুলের টিচার সাথ দেবে না, তোমাকে তোমার অফলাইন টিউশন টিচার সাথ দেবে না, তোমাকে তোমার বন্ধুরা সাথ দেবে না, তোমাকে কেউ সাথ দেবে না, তোমাকে তোমার সাথ নিজেকে দিতে হবে। একজনই তোমাকে সাহায্য করতে পারে, একজনই। তোমাকে তোমার ভাগ্য হয়তো সাথ দেবে না, তোমাকে একজনই সাথ দিতে পারে, সেটা খুদ তুমি, শুধু তুমি নিজে। এই কটা দিন শুধু নিজের জন্য লড়াই করো। ঘরের দরজা জানলা বন্ধ করতে হবে না, জানলা বন্ধ করলে তুমি আলো পাবে না, লাইট জ্বালিয়ে পড়তে হবে সবসময়, যেটা তোমাদের ভালো লাগবে না, জোকস অ্যাপার্ট। কিন্তু এই কটা দিন তুমি শুধু নিজের জন্য লড়াই করবে, এই কটা দিন কারোর জন্য নয়। এই দুটো বছর তুমি কাউকে কোনো রিপ্লাই দেবে না। দুটো বছরের যন্ত্রণা, দুটো বছরের ব্যথা নিংড়ে নিজেকে রেখে দেখিয়ে দাও যে তুমি কি জিনিস, তুমি কে, সেটা দেখিয়ে দাও, প্রমাণ করে দেবে যে বাপকে। ওই সেদিনকে একটা স্টোরি বলেছিলাম, মনে আছে তো, যে আমাদের মধ্যে থাকা আমাদেরই একটা বন্ধু যে সবসময় হয়তো বাড়িতে কি পড়তো, কোনোদিন মাঠে খেলতে আসছে না, কোনোদিন কিছু করছে না, কি করছে কেউ জানে না। একদিন আমরা ওদের বাড়িতে গেছিলাম, গিয়ে দেখি যে ছেলেটা কিছু পড়ছে লিখছে, এরকম হয়েছে। দু বছর পর যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, দু বছর পর যেদিনকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, সবাই লাইনে দাঁড়িয়ে আছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নেবে বলে, ওই বন্ধুটা ফিরে আসছে। একটা ছেলে ওকে জিজ্ঞাসা করলো যে কিরে ভাই রেজাল্ট কেমন হলো? ও একটাই কথা বলেছিল, রেজাল্ট কি হয়েছে আমি বলবো না, দেওয়ালে দেখে নিস। এই ডায়লগটা তুমি যেন সেদিনকে দিতে পারো উচ্চ মাধ্যমিকের দিন, যে রেজাল্ট কি হয়েছিল আমি বলবো না, টিভিতে দেখে নিস। শালা, ওরা তো বলেছিল স্কুলে দেখে নিস, তুমি বলবে টিভিতে দেখে নিস, রেজাল্ট কি হয়েছিল টিভিতে দেখে নিস। এই ডায়লগটা যেন তুমি বলতে পারো। অনেকের মধ্যে চলে আসবে এখানে কমেন্ট করতে, বড় বড় সব হোতা, বড় বড় সব এখানকার কি বলবো বুদ্ধিজীবীরা, যারা এসে বলবে স্যার অতই সহজ টিভিতে আসা। আরে ভাই, কি টিভিতে আসা সহজ না? যদি তারা করতে পারে তুমি কেন পারবে না? যারা মুখে বলছে এত কথা, কেন পারবে না? পরিশ্রম করলে তুমি কেন পারবে না? অনেকে এই কথাটা বলে, জয়েন্ট নিটের স্যার রেজাল্ট এত লাখ পরীক্ষা দিচ্ছে স্যার, আমি কি করে পারবো, আমি কি করে পারবো, আমার দ্বারা হবে না। জয়েন্ট নিটে স্যার এত লাখ লাখ পরীক্ষা দেয়, আমি এই কম্পিটিশনে পেরে উঠবো নাকি? আরে কম্পিটিশন কারোর সাথে না, কম্পিটিশন তোমার সাথে। তুমি এটা কেন ভুলে যাচ্ছ? জয়েন্ট বা নিটের কম্পিটিশন অনলি তোমার সাথে, কারোর সাথে না। যে ভাববে যে আমি এত লাখ লোকের সাথে কম্পিটিশন করতে যাচ্ছি, সে সব থেকে বড় গাধা। কেন স্যার বোঝান একটু। দেখো, নিটের এক্সাম হয় সাতশো কুড়ি নাম্বারে, একশো আশিতে ফিজিক্স, একশো আশিতে কেমিস্ট্রি, আর তিনশো ষাটে হচ্ছে তোমার বায়োলজি, যেটা তুমি জানো। এবার এই নিটের এক্সামে কে সাতশো পনেরো পেলো, কে সাতশো কুড়ি পেলো, কে সাতশো পেলো, কে সাড়ে ছশো পেলো, আমার তো দেখার দরকার নেই। আমি যদি একশো আশিতে একশো আশি তুলতে পারি ফিজিক্সে, আমি তেরো লাখের সাথে কম্পিটিশন দেখছি না, আমি ফিজিক্সে একশোতে আশিতে একশো আশি পাচ্ছি তো, বা একশো আশিতে একশো পঁচাত্তর পাচ্ছি তো, বায়োলজিতে তিনশো ষাটের মধ্যে আমি তিনশো পঞ্চান্ন পঞ্চান্ন পেয়ে যাচ্ছি তো, কেমিস্ট্রিতে আমি আমি একশো আশির মধ্যে একশো পঁচাত্তর একশো ষাট সত্তর এগুলো পাচ্ছি তো, আমি পাচ্ছি তো, আমি সাতশো কুড়ির মধ্যে সাতশোর ওপর স্কোর করতে পারছি তো। আমি যদি স্কোর করতে পারি, এবার কে তেরো লাখ দিল, পনেরো লাখ দিল, ছাব্বিশ লাখ দিল, গোটা ইন্ডিয়া পরীক্ষা দিল, আমার তো দেখার দরকারই নেই, আমি কেন দেখতে যাব? আমি নিজে কত স্কোর করছি আমি শুধু সেটুকু দেখবো। আমি যদি নিজে ভালো স্কোর করে দিই, আরে দিক না পরীক্ষা, আমি যদি ফুল মার্কস স্কোর করে দিই, কে কার বাবা কি করে নেবে, আমার কার বাবা কি করে নেবে? উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যখন বেরোবে, আমি যদি যে সাবজেক্ট নিয়ে পড়ি না কেন, আমি কমার্সের অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়ছি বা আমি হয়তো সায়েন্সের ম্যাথস নিয়ে পড়ছি, আমি একশোতে একশো স্কোর করেছি তো। আমি যদি একশোতে একশো স্কোর করি, তাহলে যে ফার্স্ট হোক না কেন টিভিতে তো আমিই যাব, আমি তো যাব না। আমি নিজে কত স্কোর করছি সেটা দেখবো। আমি কম্পিটিশন দেখবো কেন? আমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কম্পিটিশন কেন দেখতে যাব? আমি নিজে কত স্কোর করতে পারছি আমার সাবজেক্টে সেটা তো আমি দেখি, তাহলেই তোমার হয়ে গেল। বুদ্ধিমানের মতন ভাবো, চিন্তা করো বুদ্ধিমানের মতো। সাতশো কুড়ি নাম্বারে তুমি পরীক্ষা দিতে গেছো নিটে, কত লাখ লোক পরীক্ষা দিচ্ছে, তোমার দেখার দরকার নেই। তুমি তোমার সাবজেক্টে ফুল স্কোর করে দাও, তুমি ফার্স্ট হয়ে যাবে। এবার স্যার আমি কি করবো, এটা কি এতই সহজ? অবশ্যই সোজা নয়, এটা সবাই জানে সোজা নয়, সবাই জানে, একটা বাচ্চা ছেলেও জানে সোজা নয়। সেটার জন্যই তো বলছি পরিশ্রম করতে, সেটার জন্যই তো বলছি ঘরের দরজা জানলা বন্ধ করে হোক, যেভাবে হোক, এই দুটো বছর কারোর সাথে না, এই দুটো বছর কারোর জন্য না, এই দুটো বছর শুধু তোমার জন্য। এবার যাদের ইলেভেনে উঠলে ডানা গজায়, আজকে এর সাথে ঘুরবো, কালকে ওর সাথে ঘুরবো, এর সাথে প্রেম করবো, ওর সাথে করবো, মোবাইল নিয়ে চ্যাট করবো, সাইকেল নিয়ে বেরিয়ে যাবো, নতুন হাতে মোবাইল পেয়ে গেছি, নতুন সাইকেল পেয়ে গেছি, নতুন বান্ধবী জুটে গেছে, তাদের জন্য তো হবেই না ভাই। আবার শুনবে সামনের বছর সেম কথা, এবছর যেরকম শুনছো সামনের বছর শোনার জন্য রেডি থাকো। দুটো বছর কি করবে তোমার ওপর, দু বছর মজা করবে, সামনের বছর গিয়ে আবার শুনবে, বা দু বছর পর তোমার তো লাইফে কিছু দাঁড়ানোর অপশন থাকবে না, সেটা করবে নাকি দুটো বছর পড়াশোনা করবে, এটা তোমার ওপর রয়েছে। কি করবে তোমার ওপর। দুটো বছর কঠোর পরিশ্রম করে দু বছর পর সবাইকে সাইলেন্ট করে দিতে চাও, নাকি দুটো বছর মজা করে সেই সময় লোককে কথা বলার সুযোগ করে দিতে চাও, এটা তোমার ওপর। দুটো বছর পড়াশোনা না করে ঘুরে বান্ধবীদের সাথে প্রেম করে, এই করে হাবিজাবি করে সময় নষ্ট করে নিজেকে মানে এমন একটা জায়গায় নিয়ে চলে গেলে যে পরবর্তীকালে তুমি কোনো কলেজেই ভর্তি হতে পারছো না উচ্চ মাধ্যমিকের পর, কোনো কলেজই তোমাকে অ্যাডমিশন নিচ্ছে না, কোনো ভালো এক্সামে বসতে পারছো না, এই পজিশনে নিয়ে যেতে চাও, নাকি দু বছর পর তুমি পড়াশোনা করে তুমি এমন জায়গায় নিয়ে যেতে চাও, এরকম পজিশনে নিয়ে যেতে চাও, সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। আজ থেকে দুটো বছর পর তোমাকে যখন কেউ জিজ্ঞাসা করবে না যে উচ্চ মাধ্যমিকে কত পেলি, সেটা যেন জিজ্ঞাসা করতে না হয়, সেটা যেন ফোন করে জিজ্ঞাসা করতে না হয়। এই সময় যেমন আত্মীয়রা হাজারবার ফোন করে জিজ্ঞাসা করছে কত পেয়েছে কত পেয়েছে মাধ্যমিকে কত পেয়েছে, এটা যেন ফোন করে জিজ্ঞাসা করতে না হয়। টিভিতে দেখে নেবে ডাইরেক্ট, টিভিটা চালাতে বলবে, দেখে নিতে বলবে টিভিতে।
স্কুলের কোনো বন্ধু, আশেপাশের কোনো পাড়ার কাকিমা, এদেরকে বলবে যে কত রেজাল্ট পেয়েছি এটা বলবো না, টিভিতে দেখে নিবি। এই অ্যাটিটিউডটা রাখো, এটা যদি পারো তাহলে তুমি সফল। কেন পারবে না? পারবে নাটা কেন আমি তো বুঝে পাই না, পারবে নাটা কেন? মানুষ চেষ্টা করে যদি চাঁদে যেতে পারে, তুমি একটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কেন করতে পারবে না? আরে এই অ্যাম্বিশনটা তো রাখো, এই চিন্তা ভাবনাটা তো রাখো। পারবে কি পারবে না সেটা তো পরের কথা, তুমি এই চিন্তা ভাবনাটা তো রাখো। আমি মানলাম তুমি টিভিতে আসতে পারলে না, আমি মানলাম, আমি মেনে নিলাম। তুমি একটা কথা মাথায় রাখো, তোমাকে যদি চাঁদকে ছুঁতে হয় না, তোমাকে যদি চাঁদকে ছুঁতে হয় অ্যাটলিস্ট তোমাকে কুড়ি তলা অবধি জাম্প মারতে হবে। তুমি যদি কুড়ি তলা বানাতে চাও তাহলে তোমাকে অ্যাটলিস্ট দশতলা অবধি জাম্প মারতে হবে, নাহলে তুমি কোনোদিনই বানাতে পারবে না। তুমি যদি প্রথমেই চিন্তা ভাবনা করো আমি একতলা বানাবো, দুতলা বানাবো, সেফ থাকবো, তুমি পারবে না, তুমি একতলাও বানাতে পারবে না। বুঝতে পারা গেল কথাটা কি বললাম? চাঁদকে ছুঁতে হলে কুড়ি তলা অবধি জাম্প মারা প্রয়োজন। আমি মানলাম তুমি টিভিতে পড়বার আসার জন্য পড়াশোনা করছো, আসতে পারলে না, কিন্তু দেখা গেলো স্কুলের বাপ হয়ে গেলে, স্কুলের বাপ হয়ে গেলে, এলাকার বাপ হয়ে গেলে, তুমি হয়তো স্কুলে স্কুলের টপার হয়ে বেরোলে, হয়তো টিভিতে আসতে পারোনি বাট স্কুলের টপার হয়ে বেরিয়েছো। তুমি টার্গেট নিয়েছিলে এইচএসএস এ ফার্স্ট হবো, হওনি, হতে পারোনি, বাট স্কুলের ফার্স্ট হয়ে গেছো। যারা এতদিন পর্যন্ত কথা বলতো তাদের মুখ সাইলেন্ট হবে কি হবে না? সাইলেন্ট হবে কি হবে না? অবশ্যই হবে। এই কয়েকটা দিন তোমার জন্য, তুমি নিজে ডিসাইড করো তুমি দু দু বছর পর কোন জায়গায় নিজেকে দেখতে চাও, কোন জায়গায় তুমি নিজেকে দেখতে চাও, তুমি নিজে ডিসাইড করে নিলেই তোমার উত্তর হয়ে যাবে। তুমি নিজেকে চিন্তা ভাবনা করো তুমি কি শুনতে চাও দু বছর পর। আমি যাবার আগে দুটো ছোট্ট কথা বলে বেরিয়ে যাব। একটা মানুষ যে সারা জীবন কোনো জায়গাতে কোনো ডিগ্রি পায়নি, কোনো পড়াশোনা পায়নি, কোনো এডুকেশন পায়নি, একটা জাপানের মতন টোকিও শহরে গিয়ে একটা গ্যারেজে গিয়ে কাজ করতো। একটা গ্যারেজে গিয়ে গ্যারেজে গিয়ে গ্যারেজের যে গাড়ি টাড়িগুলো থাকে সেই গাড়ির নোংরা কালি ঝুলি মেখে গ্যারেজে কাজ করলে যা হয় আর কি, গায়ে হাতে কালি, মুখে কালি, ঠিক আছে, কালিতে পুরো ভরে যেত সারাটা শরীর কাজ করে, গ্যারেজে কাজ করতো। গ্যারেজের মালিক যা বলতো সেটাই করতো, চাকরের মতন। গ্যারেজের মালিক যা বলতো সেটাই করতো, চাকরের মতন। নাহলে তার চাকরি থাকবে না, গ্যারেজে কাজ করার যে সুযোগটুকু পেয়েছে সেটুকুও থাকবে না, জীবনটা শেষ হয়ে যাবে তার, সংসার চলবে কি করে, সে খাবে কি? সেই জন্য গ্যারেজের মালিক যদি ওকে কুত্তার মতন ওর সাথে বিহেভ করতো, ওকে সেটাই নিতে হতো। গ্যারেজের মালিকের যে বাচ্চা কাচ্চাগুলো ছিল তাদেরকে দেখাশোনা করতে হতো, এরকম লেভেলের কাজ করতো। একটা বড় গাড়ির কোম্পানিতে সে ইঞ্জিনিয়ার হয়ে জয়েন করতে চেয়েছিল, সেই গাড়ির কোম্পানি তাকে দেখা মাত্র রিজেক্ট করে দিয়েছে, ভাগ এখান থেকে, দেখা মাত্র রিজেক্ট করে দিয়েছে।
গাড়ির বিজনেস তৈরি করতে চেয়েছিল, একটা টাকাও কেউ তাকে ধার দেয়নি। সে যা করতে গেছে সেখানেই তার ফেলিয়ার এসছে। কোনো ইউনিভার্সিটি, কোনো কলেজ তাকে কোনো ডিগ্রি দেয়নি, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা তার ছিল না। কিন্তু এই মানুষটাই উনিশশো ছেচল্লিশ সালে যখন একটা গাড়ির কোম্পানি বানানো না, সেটা দুনিয়ার one of the greatest company হলো। কোম্পানিটার নাম হন্ডা। হন্ডা কোম্পানি তুমি নিশ্চয়ই জানো, ওরা অনেক কমে, একটা গাড়ির যা দাম হয় তার থেকে অনেক কমে গাড়ি তোমাদেরকে দিয়ে থাকে। দামে, মানে যা একটা গাড়ির অনেক হাই রেট তার থেকে কম দামে গাড়ি দিয়ে থাকে, বাট সেটা অল ওভার ওয়ার্ল্ডে তাদের পপুলারিটি অনেক বেশি, অনেক বেশি তাদের পপুলারিটি। হন্ডা কোম্পানির যে মালিক, যার নাম হন্ডা, তার নিজের নামে কোম্পানি খুলেছিল। যেমন সোমস ক্লাসরুমের মালিক সোমনাথ স্যার তার নিজের নামে চ্যানেল খুলেছে, সেরকমই হন্ডা কোম্পানির মালিক হন্ডা, সইচিরো হন্ডা বলা হয়, এস হন্ডা। সে একসময় গ্যারেজে কাজ করেছে, গ্যারেজের মালিকের বাচ্চা কাচ্চাকে দেখাশোনা করেছে, নোংরা কালি ঝুলি মেখে দেহর একটা গ্যারেজের লেভেল লেবারের মতন কাজ করেছে। সে কোনোদিনও ভাবিনি যে আজকে হন্ডার মতন এত বড় একটা ইন্টারন্যাশনাল কোম্পানি বানাবো, কোনোদিনও ভাবিনি। সে যদি উঠে দাঁড়াতে পারে, তুমি কেন পারবে না? এটুকু মাথায় রেখে চলো। সে যদি এত কোটি টাকার কোম্পানি খাড়া করতে পারে, তুমি এইটুকু রেজাল্ট কেন করতে পারবে না? সবই ডিপেন্ড করে তোমার নিজের উপর। ভেবে দেখো কি করবে, তোমার হাতে চান্স আছে, ফিরে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, নাকি দেওয়ালে পিঠ ঠেকে বসে থাকবে। আমি যাওয়ার আগে একটাই কথা বলে যাবো, সোমস ক্লাসরুমের স্টুডেন্টরা কখনো হার মানতে শেখেনি। তারা শুধু একটাই জিনিস জানে, bounce back, bounce back, bounce back.